ভাই এটা একটু ধরেন তো। ভাই আপনার কি জায়গায় কোনো কাজ আছে?
না ভাই, আমি একজনের কাছে কিছু টাকা পাইতাম, ওই টাকাটা দেবে বলছে, তাই আসছিলাম।
ভাই রোদের ভিতর দাঁড়ানো থেকে চলেন আমার দোকানে আসেন। আসেন ভাই, বসেন। নেন ভাই পানি খান।
Thank you.
ভাই এতক্ষণ আপনি কই ছিলেন?
রাস্তায় ছিলাম ভাই।
ভাই আপনার চোখে মনে হয় কিছু পড়ছে, নেন মুছেন।
কি কন ভাই?
দিন ভরে তো অনেক কাজ করলেন, তো একটা চা খান। চা দেবো?
না ভাই, চা খাম না, এক প্যাকেট বিস্কিট দেন। ভাই বিস্কুটটা অনেক মজার ছিল বুঝছেন। এই নেন টাকা।
কিরে বন্ধু, তোর দিন ভিডিও ভাইরাল হয়ে গেছে।
কিসের ভিডিও?
আজকে একজন অসহায় মানুষকে নিয়ে গেলাম আমাদের দোকানে, তাকে পানি খাওয়ালাম, চোখ মোছার জন্য টিস্যু দিলাম, তাকে বিস্কুট খাওয়ালাম, বললাম কোথায় ছিলেন, সে বলল
রাস্তায় ছিলাম ভাই।
যাওয়ার সময় তাকে দুই প্যাকেট বিস্কুটও দিয়ে দিলাম।
আমি পারি না, আর পারি না।